খাবার টেবিলে তারা পাঁচজন, শামিন, আলো, ইসমাম, ঈশিতা এবং পরী। ইলহাম শামিনের কথায় মাথা তুলে তাকায় শামিনের দিকে, তারপর প্লেটের ভাত নাড়াচাড়া করতে করতে বলে।
অর্গানাইজেশন থেকে ডেকেছে আমাকে। তিন মাসের জন্য যেতে হবে ভাইয়া, আমি যেতে চাচ্ছি।
শামিন খাওয়া রেখে ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। আলো ইসমামকে দেখে। শামিন গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
অসম্ভব, তুই গেলে আর আসবি না, তোকে যেতে দেব না।
ভাইয়া, তুমি কি জানো তুমি বাচ্চাদের জেদ করছো? আমি ওখানে আজীবন থাকার জন্য আসিনি।
জানি না, এসেছিলি প্রেমের টানে, আমাদের জন্য আসিসনি। সেই মেয়েটাকে তো আর পেলি না। এখন তুই আমেরিকাতেও যেতে পারবি না, বাড়ির ব্যবসা দেখবি।
ইসমাম রেগে যায়, কপাল কুঁচকে ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। আলো মাথা নিচু করে চুপচাপ খাচ্ছে। শামিন বলতে থাকে।
আচ্ছা ঠিক আছে, যাবি তিন মাসের জন্য। যাওয়ার আগে বিয়ে করতে হবে, করবি বল? রাজি? ফুয়াদের কাজিন খুবই চমৎকার একটি মেয়ে।
ইসমাম টেবিলে চাপড় দিয়ে বলে।
বিরক্তিকর ভাইয়া, তুমি সব সময় তোমার সব সিদ্ধান্ত আমার ওপর চাপিয়ে দিতে পারো না। বলছি তো বিয়ে করব না আমি।
শামিন ভাইয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে গম্ভীর কণ্ঠে বলে।
করবি তুই বিয়ে। আমি আজই ফুয়াদের সাথে কথা বলছি। দেবদাস হয়েছিস তুই? আলতু ফালতু মেয়েদের জন্য কষ্ট পাচ্ছিস।
আলো ইসমামের দিকে তাকায়। ইসমাম এক পলক আলোকে দেখে ভাইকে বলে।
আলতু ফালতু মেয়ে না ভাইয়া, এভাবে বলবে না। অসম্ভব রকমের ভালো একটি মেয়ে।
আলো দ্রুত হাত ধুয়ে উঠে পড়ে। এখানে তার খুব অস্বস্তি হচ্ছে। সে চলে যায়। শামিন বলে।
বেশ, মেয়েটা অসম্ভব রকমের ভালো। আমি ওর চেয়ে কয়েকশো গুণ ভালো মেয়ে এনে দেবো তোকে।
ইসমাম দাঁতে দাঁত চেপে পানির গ্লাস আঁকড়ে ধরে বসে থাকে। ভাইয়ের সাথে রাগটা সে দেখাতে পারছে না, তাই রাগটাকে হজম করার চেষ্টায় আছে সে। শামিন বলে যাচ্ছে।
বিয়ে করবি তুই, অবশ্যই বিয়ে করবি।
প্রচণ্ড জেদে হাতের মুঠোয় থাকা গ্লাসটাকে ভেঙে ফেলে। শামিন সহ সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। টপ টপ করে রক্ত ঝরছে ইসমামের হাত থেকে। শামিন কিছুক্ষণ পর চেঁচিয়ে ওঠে।
ছোট,
ঈশিতা উঠে ইসমামের হাত ধরে, পরীর দিকে তাকিয়ে বলে।
শিগগিরই তোর ফার্স্ট এইড বক্সটা নিয়ে আয়।
পরী উঠে চলে যায়। শামিন প্লেটে হাত ধুয়ে ছুটে আসে ইসমামের কাছে। ইসমাম দাঁতে দাঁত চেপে বলে।
আমি বিয়ে করব না ভাইয়া। তুমি
শামিন ভীত চোখে ভাইয়ের দিকে তাকিয়ে নরম গলায় বলে।
আচ্ছা বিয়ে করতে হবে না, শান্ত হ তুই, শান্ত হ।
হাত ড্রেসিং করিয়ে দিতে দিতে পরী এক পলক ইসমামের দিকে তাকায়। ইসমাম অন্যদিকে মুখ ঘুরিয়ে কপাল কুঁচকে আছে। পরিবেশ অবাক হচ্ছে। এই রামগরুড়ের ছানাও প্রেম করত, তাও আবার মজনুর প্রেম। প্রেমিকার বিয়ে হয়ে গিয়েছে বলে আর বিয়েই করবে না বলে শপথ নিয়েছে। অদ্ভুত পুরো ব্যাপারটাই পরীর খুব হাসি পাচ্ছে। যে মেয়েটা একে ছেড়ে দিয়েছে সে ভালো কাজই করেছে। এই লোকের সাথে বিয়ে হলে দুই দিন সংসার করতে পারতো কিনা সন্দেহ। বেশ করেছে মেয়েটা।
হাসছো কেন?
ইসমাম পরীর দিকে অবাক চোখে তাকিয়ে আছে। পরী থতমত খেয়ে ইসমামের দিকে তাকায়। ইসমাম গম্ভীর কণ্ঠে বলে।
হাসছো কেন তুমি একা একা?
কই না তো।
পরী ইসমামের হাতে ব্যান্ডেজ করে দিতে দিতে বলে।
আমি স্পষ্ট দেখলাম তুমি হাসছিলে।
পরী উঠে দাঁড়ায়। ইসমাম বলে।
তোমার মাথায় কি নির্ঘাত কোনো সমস্যা আছে, আজ নিশ্চিত হলাম।
পরী চুপচাপ তার ফার্স্ট এইড বক্স উঠিয়ে ঈশিতার ঘরের দিকে যায়।
এই লোকটা কবে যে আমেরিকা যাবে কে জানে, ভয়ঙ্কর একটা লোক।
জুয়ের নাম্বার থেকে অনবরত ফোন আসছে। ইলহাম কিছুক্ষণ চুপচাপ বসে থেকে ফোনটা রিসিভ করে। জুই বলতে থাকে।
হ্যালো, আচ্ছা ফোন কেন ধরো না আমার?
আমি অসুস্থ জুই, ফোন ধরতে দেরি হতেই পারে।
দেরি বুঝলাম, বউ কাছে আছে তো বউকে যখন ছাড়তেই পারছো না তাহলে আমায় রেখে কি লাভ? ছেড়ে দাও আমাকে, তুমি তোমার ওই হাড় হাওয়াতে বউ আর বাচ্চাদের নিয়ে থাকো।
ইলহাম কয়েক মুহূর্ত চুপ করে থাকে। জুই বলতে থাকে।
সরি, রাগ উঠে গিয়েছিল তাই বললাম। আচ্ছা, তোমার ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে আলোচনা করেছো?
ইলহাম মৃদু স্বরে বলে।
আমার সম্পত্তি দিয়ে তোমার কি?
আমার কি মানে? কদিন পর আমি তোমার ওয়াইফ হব, অবশ্যই আমার কিছু।
কে বলেছে তুমি আমার ওয়াইফ হবে?
ইলহাম ঠান্ডা গলায় বলে। জুই চেঁচিয়ে ওঠে।
মানে?
মানে আমি বিবাহিত, আমার একটা ছেলে আছে এবং আমার স্ত্রী আবারও সন্তান সম্ভবা।
ইলহাম, তুমি এসব কি বলছো? কতদিনের সম্পর্ক আমাদের?
ওটা সম্পর্ক নয়, অপরাধ। অপরাধ বয়ে বেড়ানো ঠিক না।
ইলহাম!
আচ্ছা ঠিক আছে, সাফ সাফ কথা বলি চলো। আমার সব অ্যাকাউন্ট ভাইয়া বন্ধ করে দিয়েছে। নিজের বউ বাচ্চা নিয়ে আমার তার ঘরে উঠে খেতে হবে। এমত অবস্থায় তোমাকে যদিও বিয়ে করি, তোমাকেও কিন্তু আমার মতো ভাইয়ার দরা তোমাকেও কিন্তু আমার মতো ভাইয়ার দয়া দয়ায় থাকতে হবে। বলো পারবে? আমার ভাইয়াকে তুমি চেনো? তুমি পারবে?
জুই চুপ করে থাকে। ইলহাম বাঁকা হাসি হাসে, তারপর বলে।
তুমি হচ্ছ ভেসে আসা মেঘ জুই। আমার এখন আত্মহত্যা করতে ইচ্ছে করছে এটা ভেবে যে আমি ঋতুর মতো একটা মেয়েকে ফেলে রেখে তোমার মতো স্বার্থপর মেয়ের মধ্যে শান্তি খুঁজতে গিয়েছিলাম।
সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে শরীরটা আরো খারাপ হতে শুরু করেছে। ফোনটা দূরে ছুঁড়ে মেরে ইলহাম বিছানা থেকে নামে। একটু হাঁটাহাঁটি করা প্রয়োজন। ঘর থেকে বেরিয়ে দোতলা লিভিং রুমে এসে সে দাঁড়িয়ে পড়ে। স্বামী নিহানকে কোলে নিয়ে দেওয়ালের জয়নুল আবেদিনের পেন্টিং নিয়ে বিশদ আলোচনা করছে ইহানের সাথে। মাথা ঘুরিয়ে ইলহামকে দেখতে পেয়ে সে কপাল কুঁচকে চলে যেতে নেয়। ইলহাম ভাইয়ের সামনে দাঁড়িয়ে পড়ে। মাথা নিচু করে ভাইয়ের হাত ধরে বলে।
সরি ভাইয়া।
শামিন ইলহামের দিকে তাকায়, তারপর গম্ভীর কণ্ঠে বলে।
আমাকে সরি বলছিস কেন? আমি তোর বউ।
ইলহাম চুপ করে থাকে। শামিন বলতে থাকে।
তুই চব্বিশটা বিয়ে করলেও আমার কি? আবার কিছুই না। যে মেয়েটির কিছু তার কাছে গিয়ে মাফ চা।
কয়েক মুহূর্ত চুপ করে থেকে শামিন বলে ওঠে।
এসব নাটক যদি সম্পত্তি পাওয়ার জন্য হয় তাহলে জেনে রাখ, কিচ্ছু পাবি না তুই। আমি বাবাকে দিয়ে তো সব কিছু ইহানের নামে করে দিচ্ছি, তুই কিচ্ছু পাবি না।
ইলহাম ভাইয়ের হাত ধরে বলে।
লাগবে না আমার কিছু, আমার শুধু বউ বাচ্চা লাগবে, আর কিছুই লাগবে না।
হাতের প্যাকেটটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে ঈশিতা। শান্ত তার দিকে হাসি হাসি মুখ করে তাকিয়ে আছে।
খুলে দেখো।
ঈশিতা প্যাকেটটা খুলে বেশ অবাক হয়ে যায়। তার একটা পোর্ট্রেট বাঁধিয়ে রাখা। ঈশিতা চোখ বড় বড় করে বলে।
না, আমার অত সময় কোথায়?
ঈশিতা এক পলক শান্তর দিকে তাকিয়ে হেসে ফেলে, তারপর বলে।
খুব পছন্দ হয়েছে আমার।
শান্ত ঈশিতার দিকে তাকিয়ে বলে।
মনে হচ্ছে আমি কোনো অষ্টাদশীকে দেখছি। এত ফালতু একটা জিনিস দেখেও কেউ এভাবে মুগ্ধ হয়? অদ্ভুত মাথামোটা মেয়ে তুমি। আমার জায়গায় আজ একটা বাটপারের হাতে পড়লে এতদিনে নিজের আর খুঁজে পেতে না।
ঈশিতা মুচকি হাসে, তারপর বলে।
ঠিক তা না, আমার একটা চোখ আরেকটা চোখ থেকে একটু ছোট, সেটা তুমি খেয়াল করেছো, অবাক হচ্ছি আসলে।
তাই নাকি? কই দেখি। আমি তো জানতাম না। আমি তো ভুলে আমি তো ভুল করে ভুলটা করে ফেলেছি। কেন কেটে পড়বো কেন? পরিচিত আমরা, কথা বলতেই পারি।
ঈশিতা বলে।
হুম, একটা চোখ একটু বড়, আরেকটা একটু ছোট।
গাড়ির হর্ন বাজার শব্দ হতেই চমকে ওঠে দুজন। পার্কের বেঞ্চিতে বসেছিল এতক্ষণ। ঈশিতা ঘুরে তাকাতেই দেখে শামিনের গাড়ি। লাফ দিয়ে উঠে দাঁড়ায় সে। শামিন গাড়ির জানালার কাঁচ নামিয়ে তাদের দিকে তাকিয়ে আছে। ঈশিতা কিছুক্ষণ পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকে একটা ঢোক গিলে অস্ফুট স্বরে বলে ওঠে।
আজকে আমি শেষ, তুমি এখান থেকে কেটে পড়ো।
শান্ত ঈশিতার দিকে তাকিয়ে অবাক হয়ে বলে।
তুমি ভাইয়াকে চেনো? মারতে মারতে মেরেই ফেলবে তোমাকে। তুমি কেটে পড়ো, আমি কিছু বুঝিয়ে বলে দেবো, যাও।
শান্ত যায় না। শামিন গাড়ি থেকে নেমে এসে ওদের সামনে দাঁড়ায়। এক পলক ঈশিতা এবং শান্তর দিকে তাকিয়ে শান্তকে বলে।
তোমার ইহানকে পড়ানোর জন্য ঠিক করা হয়েছিল, ঈশিতাকে নয়।
শান্ত মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ঈশিতা আমতা আমতা করে বলে।
ভাইয়া, হঠাৎ দেখা হয়ে গেল তাই।
হঠাৎ দেখা, তাও এই পার্কে?
ভাইয়া।
বাড়িতে চল।
শামিন খুবই ঠান্ডা গলায় বলে কথাটা। বাড়িতে এসে কিছুক্ষণ চুপ করে থেকে বোনের সাথে চেঁচামেচি শুরু করে দেয় শামিন। দোতলা লিভিং রুমে বসে ঈশিতা কাঁদছে। এমন উঁচু গলায় কখনো ভাইয়া তার সাথে কথা বলেনি, বকেনি। শামিন ঈশিতার মুখোমুখি বসে পড়ে, তারপর তেজি কণ্ঠে বলে ওঠে।
বুদ্ধি একেবারেই চলে গিয়েছে তোর। ওই ছেলেটাকে চিনিস তুই কি? ওই ছেলেটাকে চিনিস তুই ঠিকভাবে? ওর পরিচয় জানিস ঠিকভাবে? কদিনের পরিচয় এত দূর? তুই তো টিনেজার মেয়েদের থেকেও ইম্যাচিওর।
ভাইয়া, ও খুব ভালো, শিক্ষিত, ভদ্র।
হ্যাঁ, ভদ্র বলেই তো তোকে ওই সব পার্কে নিয়ে যায়।
আমি ওকে ওখানে ডেকেছি ভাইয়া।
খুব পার্ক চিনেছো তুমি, এক চড় মারবো।
চেঁচিয়ে বলে শামিন বোনের দিকে এগিয়ে যায়। ঈশিতা কেঁপে ওঠে।
হ্যাঁ মারুন, থামলেন কেন? মারুন
পেছন থেকে বলে ওঠে আলো। চেঁচামেচির শব্দে সে ঘর থেকে বেরিয়ে এসেছিল। শামিন তার দিকে তাকায়। আলো বলতে থাকে।
মারুন, যেখানে যেখানে জোর খাটাতে পারবেন না তাদের সবাইকে মেরে দিন। এটা তো শামীম ইয়াসারের রাজ্য, এখানে থাকতে হলে তার জোর জুলুম মানতে হবে।
ঈশিতা ভেজা চোখ নামিয়ে বসে আছে। শামিন আলোর দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে।
ভাই বোন কথা বলছি, তুমি ভাষণ না দিয়ে যাও।
লজ্জা করে না এত বড় একটা মেয়ের গায়ে হাত তুলতে যাচ্ছিলেন ভাইয়ের অধিকারে?
আমার বোন, আমি যা খুশি করব। ওরকম পার্কে আমার বোনকে আমি কিছুতেই মেনে নিতে পারি না। এ বাড়ির কোনো মেয়ের আজ পর্যন্ত অমন পার্কে যাওয়ার প্রয়োজন পড়েনি। দিনকে দিন বেয়াদব হচ্ছে।
ঈশিতা কাঁদতে কাঁদতে উঠে চলে যায় নিজের ঘরে। শামিন এক পলক আলোর দিকে তাকিয়ে উঠে নিজের ঘরে যায়। আলো তার পিছু পিছু যায়।
ভাবেন কি আপনি নিজেকে? আপু কত কষ্ট পেয়েছে আপনার আচরণে দেখেছেন?
অমন একটা ছেলেকে বোনের পাশে মেনে নেব?
খারাপ কি? শিক্ষিত, ভদ্র, দেখতে শুনতে ভালো, আপনার কেন পছন্দ হচ্ছে না? কারণ আপনাদের বাড়ির ছেলেদের মতো গুন্ডা মারকাটারি নয় বলে।
শামিন আলোর দিকে তাকায়, তারপর বলে।
ছেলেটা এই শহরের স্থানীয় নয়। এইসব মফস্বল থেকে উঠে আসা ভার্সিটির ব্যাচেলর ছেলেরা পরিকল্পনা করে নিজের ভোলা ভালা চেহারা দেখিয়ে, গান শুনিয়ে বড়লোকের মেয়ে পটিয়ে নেয়। এসব অহরহ হচ্ছে আশেপাশে। তারপর নিজেদের স্বার্থে তাদের ব্যবহার করে।
আর আপনারা আপনারা কি করেন ইয়াসার মির্জা? একটা মেয়ের অমতে তাকে তুলে এনে বিয়ে করে ব্যবহার করেন, হয়ে যান স্যাডিস্ট। ওই ছেলেগুলো আর আপনাদের মধ্যে কোনোই পার্থক্য নেই।
শামিন আলোর দিকে চোখ রাঙিয়ে তাকায়, দাঁতে দাঁত চেপে বলে।
মুখ সামলে কথা বলো আলো। স্যাডিস্টের মানে বোঝো তুমি? একেবারে আজে বাজে কথা বলবে না।
বলবো, কারণ আপনারা অমনই। ঋতুর সাথে তো তাই হয়ে এসেছে।
আমি স্যাডিস্ট? আবার কোন আচরণে তোমার মনে হয় আমি অমন? বলো, জবাব দাও।
চেঁচিয়ে ওঠে শামিন।
আপনিও অমনই।
শামিন আলোর দিকে তাকিয়ে আছে, তারপর আলোর দিকে এগিয়ে গিয়ে তার হাতের কনুই ধরে টেনে নিজের কাছে নিয়ে এসে দাঁত খিচিয়ে বলে।
এই মাত্র যেটা বললে সেটা ফিরিয়ে নাও আলো। প্রথম এবং শেষবারের মতো বলে দিলাম।
আলো শামিনের চোখে চোখ রেখে বলে।
নেব না, আবারও বলবো, এই মির্জাবাড়ির ছেলেরা স্যাডিস্ট।
ধৈর্যের বাঁধ গিয়েছে শামিনের। আলোকে এক ধাক্কায় বিছানায় ফেলে তেজি কণ্ঠে বলে।
স্যাডিস্ট আমরা, তাই না?
আলো মাথা ঘুরিয়ে তাকায় শামিনের দিকে। শামিন বলে।
ঠিক আছে, আমি স্যাডিস্ট। স্যাডিস্ট কাকে বলে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি আলো।
আলোর দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে শামিন গিয়ে ঘরের দরজা বন্ধ করে দেয়। আলো নিজেকে গুটিয়ে নেয়। শামিন ঘুরে আলোর দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত আলোকে দেখে একটা একটা করে শার্টের বোতাম খুলতে থাকে। শার্টটা খুলে দূরে ছুঁড়ে মেরে আলোর দিকে এগিয়ে যায়। বিছানায় আলোকে চেপে ধরে নিচু স্বরে কিন্তু গলায় তেজ নিয়ে বলে।
সাহস থাকলে আবার ওই শব্দ উচ্চারণ করো আলো।
আলো অস্ফুট স্বরে বলে ওঠে।
স্যাডিস্ট, আপনি স্যাডিস্ট। থেমে গেলেন কেন? আমি তো কোনো বাধা দিচ্ছি না।
শামিন আলোকে দেখছে। মেয়েটা নিজেকে শামিনের থেকে ছাড়িয়ে নেওয়ার কোনো চেষ্টা করছে না। ঠিক একটা জড় বস্তুর মতো পড়ে আছে নিস্তেজ হয়ে। হঠাৎ করে তার চোখ বেয়ে দুফোঁটা তরল গড়িয়ে পড়ে। শামিনের বুকে সূক্ষ্ম যন্ত্রণা হয়। এভাবে সে কখনোই তার স্ত্রীকে পেতে চায় না। আলো এক পলক শামিনের দিকে তাকিয়ে বলে।
থেমে গেলেন কেন? আমি তো কোনো বাধা দিচ্ছি না। এইসব তো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, তার জন্য যত্নবান স্বামী হবার নাটক করার তো কোনো দরকার ছিল না। জোর করে নিয়ে নিতেন। আচ্ছা, আপনাকে জোর করতে হবে না, আমি নিজেই দিচ্ছি।
কথাটি বলে আলো কাঁপা কাঁপা হাতে বুকের উপর থেকে নিজের শাড়ির আঁচল সরিয়ে দেয়। শামিন আলোর হাত ধরে ফেলে। আলো শামিনের দিকে তাকিয়ে বলে।
কোনোভাবেই নেই ইয়াসার মির্জা, না আমার সাথে ভালো স্বামী হবার নাটক করে, না আমাকে জোর জবরদস্তি করে। কোনোভাবেই আপনি আমার মন পাবেন না। অভিনন্দন আপনাকে, আপনি একটা মেয়ের শুধুমাত্র শরীরের দখলদার হতে চাইছেন, মনের নয়।
কথাটা বলে কান্নায় ভেঙে পড়ে আলো। তারপর বলে।
কিচ্ছু ভুলিনি আমি। সেদিনের সেই রাত, আমার ভাইদের গলায় ছুরি ধরা, আমার বাবার হার্টে রুগী, কিছুদিন আগেই তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাকে কষ্ট দেওয়া, আমার মায়ের অসুস্থ হয়ে যাওয়া, আমাকে কিডন্যাপ করা, কিছু ভুলিনি। গোটা একটা রাত আমি ছটফট করেছি আতঙ্কে, এটা ভেবে যে অচেতন অবস্থায় আমার সাথে উল্টাপাল্টা কিছু হয়েছিল কিনা। আমার সতীত্ব নিয়ে একটা মেয়ের অনুভূতি আপনি বোঝেন? আমি কখনো আপনাকে আমার মন দেব না, কোনো দিন আপনার প্রতি আমার অনুভূতি বদলাবে না। যা করতে চান করুন।
এক নাগাড়ে কথাগুলো বলে হাঁপাতে থাকে আলো। শামিন বেশ কিছুক্ষণ আলোর দিকে তাকিয়ে থেকে আলোর শাড়ির আঁচল তুলে দেয় তার বুকে। তারপর তাকে ছেড়ে ধীরে ধীরে উঠে বসে। আলো বিছানায় পড়ে থাকে চুপচাপ। শামিন উঠে নিজের শার্ট উঠিয়ে পরে নেয়। আলোর দিকে এক পলক তাকিয়ে বিছানায় একপাশে বসে পড়ে সে। পাঁচ মিনিটের মতো চুপচাপ থেকে হঠাৎ বলে ওঠে।
আর মাত্র এক সপ্তাহ আছে, কিন্তু আমি হার মেনে নিলাম আলো। তুমি কাল সকালে ও বাড়ি চলে যেও, তোমাকে আমি মুক্তি দিলাম।
আদ্রিতা।
ইসমামের ডাকে আলো দাঁড়িয়ে পড়ে পেছনে ফিরে তাকায়। ইসমাম তার দিকে এগিয়ে এসে নিচু স্বরে বলে।
অদ্রিতা।
সত্যি চলে যাচ্ছ?
আলো কিছু সময় ইসমামের দিকে তাকিয়ে থেকে ম্লান হেসে বলে ওঠে।
ভালো থেকো ইসমাম। হ্যাঁ
ইসমাম তার দিকে তাকিয়ে আছে। আলো ঘুরে দাঁড়িয়ে হাঁটতে শুরু করে। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে।
তুমি তোলে দাত্ত পতা মেয়ে।
ইহান অবাক হয়ে তাকিয়ে দেখছে আলোকে। আলো ম্লান হেসে ইহানের দিকে এগিয়ে যায়। ইহানের মাথায় হাত রেখে নরম গলায় বলে।
ভালো ছেলে, আমি চলে যাচ্ছি।
আর কখনো আসবে না।
না, কখনো না।
দৃঢ়ভাবে বলে ওঠে আলো। শামিন মাথা তুলে আলোর দিকে তাকায়। নিচতলা লিভিং রুমে বাড়ির সবাই এসে জমায়েত হয়েছে। আলো ঘরে ঘরে সবাইকে এক পলক দেখে নেয়। ঋতু এগিয়ে গিয়ে নরম গলায় বলে।
ভাবি, ভাইয়া অনেক ভালো মানুষ। একটা সুযোগ তো দিন তাকে নিজেকে প্রমাণ করার। অনুরোধ করছি আপনার কাছে।
আলো শুকনো হাসি হেসে ঋতুর সে কথার জবাব না দিয়ে তার হাত দুটো ধরে ঋতুর চোখে চোখ রেখে বলে।
রাগের মাথায় তোমাকে প্রচুর কটু কথা শুনিয়েছি ঋতু, মাফ করে দিও। তুমি খুব ভালো একটা মেয়ে ঋতু, সবাইকে এত ভালোবাসা দিও না, একটু ভালো নিজেকেও বাসো, কেমন? তুমি ভালো থেকো, তোমার পেটে যে আছে সে জন্মালে এই আগন্তুকের আদর দিয়ে দিও।
ঋতু শুকনো মুখে তাকিয়ে আছে আলোর দিকে। আলো ঘুরে ঈশিতার দিকে তাকায়। ঈশিতা এসে আলোকে জড়িয়ে ধরে। আলো বলে।
আমি তোমাকে সত্যিই খুব মিস করবো আপু।
ভাইয়ের প্রতি অভিমান থাকার পরেও ঈশিতা আলোর গাল দুটো ধরে আদুরে গলায় বলে।
আর একটু কি ভাবা যেত না ভাবি?
আলো বলে।
ভাবি না ঈশিতা আপু, আমাকে আলো বলো তুমি।
এমন সময় জামিল এসে শান্তিনীড়ের সদর দরজায় দাঁড়ায়। শামিন ধমকের সুরে বলে।
তোকে এই শরীর নিয়ে আসতে নিষেধ করেছিলাম না?
জামিল তার ইয়াসার ভাইয়ের কথায় জবাব না দিয়ে আলোর দিকে এগিয়ে আসে। আলো তার দিকে তাকিয়ে আছে। জামিল বলতে থাকে।
ভাবি, সবকিছু তো আমার জন্য হয়েছে। আপনি আপনার জুতা খুলে আমাকে দুটো দেন, আপনার বাবা মাকেও দিতে বলবেন, কিন্তু আমার ভাইকে ছেড়ে দিয়েন না। ভাই আপনাকে সত্যি খুব ভালোবেসে ফেলেছে ভাবি, সে কষ্ট পাচ্ছে, তাকে একবার সুযোগ দিন ভাবি।
জামিল।
চেঁচিয়ে ওঠে শামিন। আলো জামিলের থেকে চোখ সরিয়ে নেয়। লিভিং রুমে ইমতিয়াজ মির্জা এসে দাঁড়িয়েছে। আলো একবার ইমতিয়াজ মির্জার দিকে তাকিয়ে ইসমাম এবং ইলহামের দিকে তাকায়, তারপর ঘুরে শামিনের দিকে তাকিয়ে বলে।
তালাকের ব্যাপারটা দ্রুত দেখবেন।
শামিন আলোর দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নেয়। পাশ থেকে ফুয়াদ বলে।
আলো, একটা সুযোগ দাও বোন। সামিন খুব ভালোবাসে তোমাকে।
আলো অস্ফুট স্বরে বলে।
আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি প্রথম দিন ভাইয়া, আমাকে মাফ করে দিয়েন। ভালো থাকবেন।
জামিল এসে আলোর পথ আগলে দাঁড়ায়।
ভাবি, কথা তো শোনেন আমার। আমি ভাইয়ের অপরাধকে কোনো মতেই জাস্টিফাই করছি না।
সে অবশ্যই অপরাধ করেছে, কিন্তু এখন সে সত্যিই আপনাকে ভালোবাসে। একটু কনসিডার করেন ভাবি।
আমার পথ ছাড়ুন জামিল ভাই।
ঠান্ডা গলায় বলে আলো। শামিন জামিলের দিকে তাকিয়ে ধমকে ওঠে।
পথ ছাড় ওর জামিল, যেতে দে ওকে।
জামিল শুকনো মুখে সরে দাঁড়ায়। আলো এগিয়ে যেতে থাকে সদর দরজার কাছে। পরি আর পোনা চাচা দাঁড়িয়ে আছে। আলো হেসে পরীর গাল ছুঁয়ে পোনার দিকে তাকিয়ে বলে।
ভালো থাকবেন পোনা চাচা।
পোনা নরম গলায় বলে।
থেকে যাও বড় বৌমা। সবটা দুর্ঘটনা হলেও তুমি একটা হীরা পেয়েছ মা, তাকে এভাবে পায়ে ঠেলে দিও না।
আলো কিছু না বলে হাঁটতে থাকে। শামিন আলোর পিছু পিছু যায়। পোর্চের নিচে এসে দাঁড়াতেই দেখে দলের ছেলেরা সবাই দাঁড়িয়ে আছে। সবুজ আলোকে দেখে বলে।
থেকে যান না ভাবি, কী হয় একটু মেনে নিতে।
সবাই সবুজের কথা শেষ না হতেই বলে ওঠে। আলো তাদের কিছু না বলে শামিনের দিকে তাকিয়ে বলে।
আপনি আসছেন কেন? আমি রিক্সা নিয়ে চলে যাব।
তুমি আমার বাউন্ডারির মধ্যে আছো আলো, তার মানে তুমি আমার রেসপন্সিবিলিটি। তোমাকে রাহাত দিয়ে আসবে আমার গাড়িতে।
কথাটা বলে গাড়ির চাবি রাহাতের দিকে এগিয়ে দিয়ে বলে।
তোর ভাবিকে, সরি, ওকে ওর বাড়িতে পৌঁছে দিয়ে আয়।
রাহাত এক পলক শামিন এবং আলোর দিকে তাকিয়ে গাড়ির চাবি হাতে নিয়ে গেটের কাছে চলে যায়। আলো ধীর পায়ে রাহাতের পিছু পিছু যায়। শামিন অপলক দেখতে থাকে সেই দৃশ্য। গেটের কাছে গিয়ে আলো দাঁড়িয়ে পড়ে। আলো ঘুরে শামিনের দিকে তাকিয়ে আবারও তার দিকে আসতে থাকে। তৌপ খুশি হয়ে বলে।
ভাবি মনে হয় যাবে না ভাই।
শামিন তাকিয়ে আছে। আলো এসে শামিনের মুখোমুখি দাঁড়ায়। তারপর তার হাত থেকে শামিনের মায়ের বালা দুটো খুলে শামিনের হাতে দিয়ে বলে।
আপনাদের বাড়ির বড় বউয়ের জিনিস আপনার ভবিষ্যৎ বউকে দেবেন।
বালা দুটো দিয়ে দ্রুত পায়ে হেঁটে গেটের বাইরে চলে যায়। গাড়িতে উঠে বসতেই রাহাত গাড়ি স্টার্ট করে। কয়েক মুহূর্ত পরে গাড়িটা চোখের আড়াল হয়ে যায়। শামিন এক পলক গেটের দিকে তাকিয়ে নিজের হাতে তার মায়ের বালা দুটোর দিকে তাকায়। রনি শামিনের দিকে এগিয়ে এসে তাকে অবাক চোখে দেখতে থাকে। শামিন রনির দিকে তাকিয়ে বলে।
কি কি দেখছিস?
এত সহজে যেতে দিলেন ভাই?
শামিন বাঁকা হাসি হাসে, তারপর আশেপাশে তাকিয়ে সবাইকে দেখতে থাকে। সবাই তার দিকে তাকিয়ে আছে। শামিন হাতের বালা দুটোর দিকে একবার তাকিয়ে রনিকে বলে ওঠে।
বুঝলি রনি, তোর ভাবি কয়েকদিনের জন্য বাপের বাড়ি বেড়াতে গিয়েছে, ওকে এই কয়েকটা দিন দেখে রাখিস।
ফুয়াদ অবাক হয়ে বলে। শামিন ফুয়াদের দিকে তাকিয়ে বলে।
আমি স্বামী ইয়াসার মির্জা, আমার বউকে আমি ছেড়ে দেব? ভাবলি কি করে তোরা? ধুর।
সবাই মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। শামীম সবাইকে উপেক্ষা করে গা ছাড়া ভঙ্গিতে হেলে দুলে বাড়ির ভিতরে ঢুকে সোজা দোতলার সিঁড়ি বেয়ে নিজের ঘরে চলে যায়। লিভিং রুমে দাঁড়িয়ে থাকা সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। ড্রাইভ করতে করতে রাহাত এক পলক মাথা ঘুরিয়ে আলোর দিকে তাকায়। আলো মাথা নিচু করে বসে আছে। কিছু সময় পরে রাহাত বলে ওঠে,
ভাবি।
আপনাদের ভাইয়ের কীর্তন গাইতে শুরু করবেন না রাহাত। আমি ফেলে এসেছি তাকে, অনেকটা দূর চলে এসেছি তাকে ফেলে, এখন আর কিছু শুনতে চাচ্ছি না।
রাহাত আলোর দিকে তাকায়, কিছু মুহূর্ত চুপ করে থেকে বলে ওঠে,
আপনি খুবই নিষ্ঠুর ভাবি।
হ্যাঁ, আর আপনারা খুব ভালো। যুবতী মেয়েকে কিডন্যাপ করে তাকে একটা ক্রিমিনালের শয্যাসঙ্গী বানিয়ে দেন। আপনারা খুব ভালো রাহাত।
রাহাত আর কোনো কথা বলে না। আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ তো তার নেই। আসলেই তো তারা অপরাধ করেছিল। তবুও সেই অস্ফুট স্বরে বলে ওঠে,
ভাইয়ের চোখে আপনার জন্য শুধু ভালোবাসা না, সম্মান দেখেছি আমরা। এত বছর ধরে ভাইকে দেখছি, কখনো কোনো মেয়ের জন্য এতটা উতলা হতে ভাইকে দেখিনি ভাবি। আপনাকে অনুরোধ করছি, আপনি ভাইয়ের কাছে ফিরে যান।
গাড়ি থামান রাহাত।
ঠান্ডা গলায় বলে আলো। রাহাত আলোর দিকে তাকিয়ে বলে,
কেন ভাবি?
আমাদের বাড়ি এসে গিয়েছি, আপনি কি দেখতে পাচ্ছেন না?
রাহাত সামনের দিকে তাকিয়ে ব্রেক কষে দেয়। আলো রাহাতের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে,
আবার যদি কখনো নিজের প্রিয় ভাইয়ের জন্য কোনো মেয়েকে তুলে আনতে যান, তাহলে নিজের মা বোনের কথা একবার ভেবে নেবেন রাহাত। ভালো থাকবেন।
আলো কথাটি বলে বাড়ির গেটের ভেতরে চলে যায়। রাহাত কিছুক্ষণ তাকিয়ে থেকে গাড়ি স্টার্ট করে। কলিং বেল টিপে চুপচাপ দাঁড়িয়ে থাকে আলো। আজান এসে দরজা খুলে চুপচাপ দাঁড়িয়ে থাকে কয়েক মুহূর্ত। তারপর একটা বিকট চিৎকার দেয়। রেহেনা ছুটে এসে থমকে দাঁড়িয়ে যায়। আলোর দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আলো মায়ের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল,
এক সপ্তাহ পর ফেরার কথা ছিল। ইয়াসার মির্জা দয়া করে এক সপ্তাহ আগেই আমাকে ছেড়ে দিয়েছে মা।
আলম থাকে মেয়ের দিকে, তার কোনো ভাবান্তর নেই। আলো দৌড়ে গিয়ে বাবার গায়ে ঝাঁপিয়ে পড়ে। কিছুক্ষণ পরে ভেজা দুটো চোখ তুলে বাবার দিকে তাকিয়ে বলে,
তোমার মেয়ে মুক্তি পেয়েছে আব্বু।
ঘরে ঢুকে বিছানায় চিত হয়ে হাত পা ছড়িয়ে শুয়ে থাকে শামীম। কিছু সময় শূন্যে তাকিয়ে থেকে উঠে বসে বিছানার ওপর থেকে তার মায়ের হাতের বালা দুটো তুলে নেয়। বেশ মানিয়েছিল আলোর হাতের বালা দুটো। অহংকারী তেজি মাথামোটা গলাবাজি করা মেয়েটি ফেলে রেখে চলে গেল নিজের জিনিস। বোকা মেয়েটা জানেই না এভাবে নিজের পরিচয় ফেলে রাখা যায় না। শামিন উঠে গিয়ে নিজের আলমারি খুলে একটা বক্স বের করে আনে। বক্সে কিছু গয়না ছিল যেগুলো আলোর মা আলোর জন্যে গড়েছিল। শামিন বালা দুটো সেই বক্সটাতে তুলে রাখে। এগুলো সব ওই তেজি মেয়েটার। আবার যখন শামিন তার বউকে এ বাড়িতে নিয়ে আসবে সেদিন ভালোবাসাবাসির রাতে এগুলো নিজের হাতে পরিয়ে দেবে তার বউকে। ফুয়াদকে দেখে শামিন ম্লান হেসে বক্সটা তুলে রাখে। ঘরে ঢুকে একটা চেয়ার টেনে বসে পড়ে ফুয়াদ। শামিনের দিকে তাকিয়ে বলে।
কি চলছে মাথায়? কি করবি?
সাধনা।
হাসতে হাসতে বলে শামিন।
তাতে যদি কাজ না হয়?
তাহলে আবার তুলে আনবো, তারপর আবার চলে গেলে আবার সাধনা করব, তাতে কাজ না হলে আবার তুলে আনবো, তারপর আবার চলে গেলে আবার সাধনা করব, তাতেও কাজ না হলে আবার তুলে আনবো।
থাম থাম থাম,
ফুয়াদ চেঁচিয়ে ওঠে। শামিন উচ্চস্বরে হাসতে হাসতে বলে।
মোট কথা, ওর জন্ম হয়েছে আমার কাছে বন্দী হওয়ার জন্য, আর আমার জন্ম হয়েছে ওকে তুলে আনবার জন্য।
তোর কাহিনী দিয়ে একটা দুর্দান্ত ড্রামা সিরিজ বানানো যাবে। লোকজন যেটা দেখে তোকে আর আলোকে গালাগাল দেবে তাদের মাথা খারাপ করার জন্য।
শামিন হাসতে থাকে, তারপর হাসি থামিয়ে বলে।
একটু গলল না ওই আসিয়া, তুই ভাবতে পারিস কি দিয়ে গড়েছে ওকে?
ভাতের লোকমা তুলে মেয়ের সামনে ধরে মেয়ের দিকে তাকিয়ে থাকে রেহেনা। আলো হাত সরিয়ে নিয়ে বলে।
ভালো লাগছে না খেতে আম্মু, নিয়ে যাও।
আলোকে খুবই কাহিল দেখাচ্ছে, পরপর পানি খাচ্ছে শুধু। রেহেনা প্লেট সরিয়ে রেখে মেয়ের দিকে তাকিয়ে বলে।
তুই ঠিক আছিস তো? এমন লাগছে কেন?
ও কিছু না আম্মু, কিছুটা দুর্বল লাগছে শুধু।
আলো উঠে দাঁড়িয়ে বলে।
ঘরে এক কাপ লেবু চা দিয়ে যাবে আম্মু?
রেহেনা মাথা নাড়ায়। দীর্ঘদিন পরে নিজের সেই চিরচেনা ঘরটাতে ঢুকে আলো বেশ শান্তি পায়। কিছুক্ষণ ঘুরে পুরো ঘরটাকে দেখে আলো এখনও ওই লোকটার দেওয়া শাড়ি। আলো একটা গভীর নিঃশ্বাস ফেলে তার আলমারি থেকে এক সেট সালোয়ার কামিজ বের করে নিয়ে ওয়াশরুমে ঢুকে গোসল সেরে নেয়। শরীরটা খুব একটা ভালো লাগছে না। তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে বেরিয়ে এসে দেখে রেহেনা চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে। আলো চায়ের কাপটা উঠিয়ে একটা চুমুক দেয়। রেহেনা আমতা আমতা করে বলে।
তখন তোর বাবার সামনে জিজ্ঞেস করতে পারিনি তোকে এমন লাগছে কেন দেখতে।
কেমন লাগছে?
আলো তার মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে। রেহেনা নিচু স্বরে বলে।
তোর এই মাসে পিরিয়ড হয়েছিল?
হুম, কেন?
না মানে পেটে বাচ্চা এলো কি না?
আলো তার মায়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিয়ে বলে।
আমাদের মধ্যে এমন কিছুই হয়নি আম্মু,
রেহেনা অবাক হয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। আলো কিছু স্বরে বলল।
উনি কিছু করেননি আমার সাথে।
বিয়ের দু মাস হয়ে গিয়েছে, কিছুই হয়নি তোর সাথে?
আলো না সূচক মাথা নাড়ায়। রেহেনা বেশ অবাক হয় কথাটি শুনে।
ভাইয়া আসবো।
ইসমাম ভিতরে ঢুকতেই শামিন উঠে বসে। সে শামিনের হাতের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
হাতের ব্যথা সেরেছে? তুই একটা অদ্ভুত মানুষ, তোর ভাবির মতো। ওই মেয়েটাও কখন কি করে ফেলে বোঝা মুশকিল, নিজেও জানে না আসলে। কখনো বই ছুঁড়ে মারে, বই দিয়ে বাড়ি মারে, মিন্ট লেমন ছুঁড়ে মারে, বাচ্চাদের মতো থুঁতু দেয়, আমার পাঞ্জাবি টুকরো টুকরো করে কেটে ফেলে।
কথাটি বলে শামিন একা একা কিছুক্ষণ হেসে নেই। ইসমাম ম্লান হেসে তার ভাইয়ের পাশে বসে, তারপর শামিনের দিকে তাকিয়ে থাকে।
ওই অদ্ভুত মেয়েটাকে পেয়ে গেলে খুশি হব খুব।
শামিন হাসি থামিয়ে মাথা নিচু করে বলে,
সব কিছু পেয়ে গেছি এমন অনুভূতি হবে।
ইসমাম চুপ করে তার ভাইয়াকে দেখে, তারপর বলে,
আমি চলে যাচ্ছি ভাইয়া।
সবাই চলে যাচ্ছিস, যাবি তো? আমি সবাইকে জোর জবরদস্তি করি, খারাপ মানুষ।
ইসমাম ভাইয়াকে দেখে শামিনের কণ্ঠে একরাশ হতাশা। চুপচাপ মাথা নিচু করে বসে আছে সে। ইসমাম পাশে বসে তার ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। মোটা ষোলো হাজার তিনশো ছয় টাকা। পঞ্চাশ বারের মতো টাকাগুলো গুনে নেয় আলো। বরাবর সে টাকা পয়সা গুনতে অদক্ষ। মুঠির মধ্য দিয়ে চুপচাপ বসে থাকে। এই টাকাগুলো সে টিউশনি পড়িয়ে জমিয়েছিল একটা নতুন ফোন কিনবে বলে। ইউনিভার্সিটিতে পা দেওয়ার সাথে সাথে আতায়ুর আলমের থেকে হাত খরচ নেওয়া বন্ধ করে দিয়েছিল আলো। সে বরাবর আত্মনির্ভরশীল মেয়ে হতে চেয়েছিল।